আমার আরো একটি প্রশ্ন আছে। আপনি হাতে অনেকগুলো আংটি পরেছেন, যদিও আমি পরিনি একটিও। এই জেমস সম্পর্কে আমি কিছু জানতে চাচ্ছি যে এই পাথরের সাথে নাকি এক একটা মানুষের কিছু মানে থেকে থাকে আর কি, তো এই ডিটেলে যদি একটু বলতেন যে এটার প্রভাবটা কি?
হ্যাঁ, এই যোগাযোগটা আসলে কিসের?
দেখুন, সময় খুবই স্বল্প, তারপর আমি চেষ্টা করছি। আমি একটা চশমা পরিধান করে আছি, আপনি একটা চশমা পরিধান করে আছেন। চশমার নিশ্চয়ই একটা কাজ রয়েছে। আমার লং ভিশনের প্রবলেম, তাই কিন্তু আমি এই চশমাটা পরিধান করে আছি। ঠিক তেমনি প্রত্যেকটা জেমস্টোনের একটা নির্দিষ্ট রং রয়েছে, একটা কালার রয়েছে, এবং সেই কালারটা কিন্তু আমরা বডিতে বুস্ট করি জেমস্টোন পরিধানের মাধ্যমে। এবং একই সাথে যেমন এটা আমি পান্না পরিধান করে আছি, এর সাইন্টিফিক, এর যে কেমিক্যাল কম্পোজিশন রয়েছে সেটা কিন্তু হচ্ছে বেরিয়াল। তো আমরা যারা কনসালটেন্ট রয়েছি, শিক্ষক রয়েছি, যাদেরকে একটু বেশি মাত্রায় কথা বলতে হয়, তাদের মস্তিষ্কে বেরিয়ালের ঘাটতি হয়ে থাকে। তো সেই ঘাটতি পূরণের জন্য আমরা একই সাথে যেমন যে খাবারগুলিতে বেরিয়াল রয়েছে, সবুজ শাকসবজি, সেটা খেয়ে থাকি, তার পাশাপাশি কিন্তু এই পান্নাটা পরিধান করে থাকি যেন আমার সেই বেরিয়ালের ঘাটতিটা পূরণ হয়ে যায়। একই সাথে আপনি যদি মেটাফিজিক্স সম্পর্কে আপনার ধারণা থাকে, দেখবেন যে মেটাফিজিক্স কিন্তু অলরেডি এটা প্রুফ করেছে যে every object has its own vibration. তো এই যে জেমস্টোনটা রয়েছে, এর কিন্তু একটা নির্দিষ্ট ভাইব্রেশন রয়েছে, এর একটা নির্দিষ্ট অরামণ্ডল রয়েছে। এই অরামণ্ডল যখন আমার দেহের অরামণ্ডলের সাথে ম্যাচ করবে, তখন এটা আমার সাবকনশিয়াস লেভেলে কাজ করবে। আমার সাবকনশিয়াস লেভেলে যখন পরিবর্তন হবে, তখন সেই পরিবর্তনটা কিছুদিন পর বা কিছু বছর পর আমার কনসাস মাইন্ডকে কিন্তু নক করবে, এবং কনসাস মাইন্ডকে যখন নক করবে তখন আমি ওই ধরনের ভালো সিদ্ধান্তগুলো নিতে সক্ষম হব। আর যখন আমি ভালো সিদ্ধান্ত নিতে সক্ষম হব, তখন আমার কর্মগুলো নির্ভুল হবে। আর নির্ভুল কর্ম হওয়া মানেই ভালো রেজাল্ট।
এই জন্যই কি বলা হয় যে হ্যাঁ, মানে ভাগ্য পরিবর্তন ঘটে পাথরের মাধ্যমে?
ভাগ্য পরিবর্তন ঘটে এটা বিষয়টা তেমন নয়, ভাগ্য পরিবর্তনে সহায়ক ভূমিকা পালন করে থাকে। কারণ জ্যোতিষশাস্ত্রে কর্মকে কিন্তু তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে দৃঢ়, অদৃঢ়, দৃঢ় দৃঢ়, অর্থাৎ ফিক্সড, নন ফিক্সড, মিক্সড, এই তিন ধরনের কর্মকে ভাগ করা হয়েছে জ্যোতিষশাস্ত্রে। কিন্তু দেখেন, আমি আমার কর্মের দ্বারা ভাগ্যের অনেক কিছু পরিবর্তন করতে পারবো, কিন্তু আপনি যে ঘরে জন্মগ্রহণ করেছেন, ধরে নিলাম আপনার বাবা একজন ডাক্তার, সেটা তো আপনার ভাগ্য, সেটা কিন্তু আপনার কর্ম নয়। আপনার বাবা একজন ইঞ্জিনিয়ার, সেটা কিন্তু আপনার ভাগ্য, সেটা কিন্তু আপনার কর্ম নয়। কাজেই ভাগ্য এবং কর্মের যে সেতু বন্ধন, সেটাই হচ্ছে একজন মানুষের জীবনে কিন্তু সাকসেস এনে দেয়।